হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও কিন্তু ভালো আছি। আজকে হচ্ছে একটা ব্লগ ভিডিওর মতো নিয়ে এসেছি, ছোট, বেশি বড় না, কারণ আজকের দিনটা একটু অন্যরকমভাবে কাটবে আমার। কারণ বাড়িতে শাশুড়ি মানেই পুরো সংসারের পুরো দায়িত্বটা কিন্তু আমার ওপরে। তো সকাল সকাল সব কাজ সেরে এখন কিন্তু রান্না বসিয়ে দিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই হচ্ছে স্কুলে যাবে, খেয়ে যাবে, তার জন্য। তো সকালে কি কি রান্না করছি সেটা দেখাবো এখন, ঠিক আছে? চলো টাটা। এই কিন্তু আমি পেঁয়াজ কলি কেটে নিয়েছি, এই যে দেখো পেঁয়াজ কলি আর আলু ভাজবো, আর হচ্ছে সাথে বেগুন ভাজবো। এই দিয়ে কিন্তু আমরা সকালে খাবো। কিন্তু এখানে পেঁয়াজ কলি, আলু আর বেগুন কেটে সব ধুয়ে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে ভাজবো। আর বেশি কিছু লাগবে না, কারণ সকাল সকাল না বেশি কিছু খেতে ইচ্ছে করে না, ভাজা টাজা দিয়েই খেতে ভালোবাসি। আর হচ্ছে দুজনেই খাবো তো এর জন্য। এদিকে ভাজা হয়ে গেছে পেঁয়াজ আলু আর হচ্ছে বেগুন, আর এদিকে কিন্তু ডিমের পোচ বসিয়ে দিয়েছি। খাবার রেডি। কেমন লাগে তোমাদের এরকম খাবার একটু জানাবে কমেন্ট বক্সে, ঠিক আছে? আর হচ্ছে সকালে তো ডান হয়ে গেল, পরে নেক্সট আবার দুপুরে আসছি। দুপুরের জন্য কিন্তু তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, আর মাছের তেল আছে, তার জন্য কিন্তু দেখো পেঁয়াজ কলি, বেগুন আর আলু দিয়ে আমি মাছের তেলটা করব। আর এই দিকে কিন্তু মাছের ঝোল করব, তার জন্য আলু, বেগুন, তারপর আদা, টমেটো, জিরা দিয়ে যে মশলাটা করব সেটা কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। তো চলো সব কিছু তো রেডি করাই থাকলো, এখন একটু খেয়ে নেই সকালে, তারপরে দুপুরের রান্নাটা শুরু করব। আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, এখন পূজাটা দিয়ে নিব, নয়তো রান্না করতে করতে অনেক বেলা হয়ে যাবে। তার জন্য কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো কেচে স্নান করে নিলাম, পূজাটা দিব এখন। কিন্তু পূজা দেওয়া হয়ে গেছে, এই যে তোমাদেরও একটু ঠাকুরের দর্শন করাই। কিন্তু মাছগুলো ভেজে তুলে রেখেছি, আর এদিকে কিন্তু মাছের ঝোলে যে বেগুনগুলো দিব সেইগুলোও ভেজে তুলে রাখবো আমি আগে। জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আলুগুলো দিয়ে দিব। এখন আলুর মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি, এখন মশলাটা দিয়ে কষাবো। আর আমি কিন্তু কোনো লঙ্কার গুঁড়া ইউজ করি না, তার জন্য লাল লাল হয়নি। মাছের ঝোলটা হয়ে গেছে, আর আমি কিন্তু নামিয়েও নিয়েছি। এই দেখো কেমন হয়েছে দেখতে, সেটা কিন্তু অবশ্যই বলবে। এদিকে কিন্তু আমি মাছের তেলের যে সবজিটা সেটা বসিয়ে দিয়েছি। এটা লবণ আর হলুদ দিয়ে আগে ভেজে নিব, তারপর আমি মাছের তেলটা দিব।
আমি কিন্তু সবজিগুলো সাইড করে মাঝখানটাতে মাছের তেলটা দিয়ে দিলাম, কারণ কাঁচা কাঁচা সব সবজিতে লেগে গেলে না কেমন একটা গন্ধ মনে হয় আমার, তার জন্য আমি মাঝখানে দিয়ে দিলাম। যখন তেলটা একদম তেল তেল হয়ে যাবে তখন আবার সবজির সঙ্গে মিক্সড করে দিব আমি। এবার কিন্তু তেলটা গলে গিয়েছে। এবার বলবে তেল তো গলবেই, তেলের মতোই হবে। আসলে কি মাছের তেলটা তো জমাট ছিল কাঁচা অবস্থায়, সেটাই গলে কিন্তু এখন দেখো তেলের মতো হয়ে গেছে। তার জন্যই বলছিলাম। এবার আমি সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দেব। কিন্তু মাছের তেলটা ভাজা হয়ে গেছে। আর এখানে কালারটা কেমন মনে হচ্ছে না, এটা কিন্তু একদমই এই কালারটা না, যেরকম হলুদ দিলে কালার হয় সেই কালারটাই এসছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তো এখন আমি এই মাছের তেলের ভাজাটাকে নামিয়ে নিব। আমার তো রান্না বাড়া শেষ হয়ে গেল, এখন সব কাজ সেরে নিব। তো চলো, সব কাজ কিন্তু শেষ হয়ে গেছে, এখন একটু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে কিন্তু একটু রেস্ট করব। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট আর লাইক করে দিবে।